যদি আপনার মনে হয় আপনার সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে, আপনি এমন জায়গায় আটকে আছেন যেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই, দু চোখে শুধু অন্ধকার আর অন্ধকার, কেউই আপনার জন্য কিছু করতে পারছে না, এক কথায় দেয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, সেটা যে কোনো সমস্যা হোক, মামলা সংক্রান্ত সমস্যা বা আর্থিক সমস্যা অথবা শারীরিক সমস্যা অথবা পারিবারিক সমস্যা, ওই অবস্থায় আপনি যদি এই ৪টি আমল পরিপূর্ণ ইয়াকিন ও দৃঢ় বিশ্বাসের সাথে অনবরত করে যেতে পারেন, তবে ইনশাআল্লাহ অলৌকিকভাবে সাহায্য পাবেন। মনে রাখবেন, একটা বুলেট মিস হতে পারে, কিন্তু এটা মিস হবে না। তবে করতে হবে পূর্ণ বিশ্বাসের সাথে। এটা মনে করে করবেন না যে করে দেখি আল্লাহ দেন কিনা। এভাবে করলে আল্লাহ আপনাকে তেমনভাবেই দিবেন। তাই দৃঢ় বিশ্বাসের সাথে নিয়মিত আমলগুলো করুন। আমলগুলো হল: ১ নম্বর, ইস্তেগফার, তাওবা ও ক্ষমা প্রার্থনা, আস্তাগফিরুল্লাহ বলতে থাকা। আপনি যত বড় সমস্যাতেই পড়ুন, যেখান থেকে বের হবার কোনো উপায় নেই, তখন ইস্তেগফার হল তার সমাধান। রসুলুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরে, আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তাকে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেবেন। আঁকড়ে ধরার মানে হল খাওয়া, নামাজ, ঘুম আর টয়লেট ছাড়া জীবনের প্রতিটি সময়ে বেশি বেশি ইস্তেগফার করা। তখন আল্লাহ অলৌকিকভাবে বিপদ থেকে মুক্তির পথ করে দেবেন। অনেক ইস্তেগফার আছে, এর মধ্যে সবচেয়ে উত্তম হল সৈয়দুল ইস্তেগফার। তবে আপনি যে কোনো ইস্তেগফার পড়তে পারেন। ২ নাম্বার, দরুদ শরীফ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা মানে আল্লাহর রহমত লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর ১০ বার রহমত বর্ষণ করেন। সহিহ মুসলিম ৩৮৪ নম্বর হাদিস। আরও একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া আসমান ও জমিনের মাঝে ঝুলে থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পাঠ করা হয়। তিরমিজি হাদিস ৪৮৬। অর্থাৎ দরুদ ছাড়া দোয়া সম্পূর্ণ হয় না। সহিহ হাদিসে এসেছে, একজন সাহাবী পুরো দোয়ায় দরুদে ভরিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার দুশ্চিন্তা দূর হবে এবং তোমার গুনাহ মাফ করা হবে। তিরমিজি হাদিস ২৪৫৭ হাদিসটি হাসান হিসেবে গ্রহণ করা হয়েছে। দুরুদ পড়লে রহমত নাজিল হয়, দুশ্চিন্তা দূর হয়, দোয়া কবুল হয়। অতএব আপনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পড়বেন, তখন আল্লাহ আপনার দোয়াগুলো কবুল করবেন। এটা আমার কথা না, এটা নবী করিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা। ৩ নম্বর, দোয়াই ইউনুস। এটি একটি কোরআনের আয়াত, পবিত্র কোরআনের সূরা আম্বিয়া আয়াত ৮৭। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনা জালেমিন। অর্থ, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি ছিলাম জালেমদের একজন। এই দোয়া পড়ার কারণে ইউনুস আলাইহিসসালাম রক্ষা পেয়েছিলেন, যার সকল বিজ্ঞান ও দুনিয়ার ঊর্ধ্বে। এটি শুধু ইউনুস আলাইহিসসালামকেই নয়, বরং আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন মুমিনদেরকে ওই দোয়ার মাধ্যমে রক্ষা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি কোনো প্রয়োজনেই এই দোয়া করে, তবে আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করেন। তিরমিজি হাদিস। ৪ নম্বর, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে মহিমা ও সম্মানের অধিকারী, অথবা হে মহান মর্যাদা ও দয়ার মালিক। দোয়ার মধ্যে এটি বলা মানে হচ্ছে, হে আল্লাহ, যিনি মহিমান্বিত, যিনি সর্বোচ্চ মর্যাদার মালিক, যিনি সম্মানদানকারী ও অনুগ্রহশীল, আমি তোমার কাছে চাই। এটি আল্লাহকে সরাসরি তার গুণাগুণের মাধ্যমে ডাকার একটি বিশেষ দোয়া। দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। দুঃসময় বা কঠিন পরিস্থিতিতে বললে অন্তরে প্রশান্তি আসে, আল্লাহর ভালোবাসা ও নৈকট্য লাভ হয়। হাদিসে এসেছে, রসুল সাল্লাহ ইসলাম যখন দোয়া করতেন প্রায়শই বলতেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তাই এটা বেশি বেশি করে পাঠ করবেন আর তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবেন। শেষ কথা, এই ৪টিআমল অনবরত করেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে বুঝবেন হয় আপনার আমলের মধ্যে কোনো ত্রুটি আছে, অথবা আল্লাহ আপনার জন্য অন্য কোনো কল্যাণ রেখেছেন।